আসলে এরকমই হয়, দুই দাঁতে অনেক বড় হয়। কয় দাঁতের ছাগল এটা?
কেবল দুই দাঁত হয়েছে।
কেবল দুই দাঁত হয়েছে না? শখ করে পালছিলেন না?
শখ করে শোয়ার ঘরে রাখি, শোয়ার ঘরে রাখি।
শোয়ার ঘরে একবার।
আমরা ময়মনসিংহ ডিস্ট্রিক্টের বালুকা থানা থেকে আসছি।
অনেক দূরের থেকে আসছেন, যাক মাশাআল্লাহ।
আপনাদের কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ।
জি অবশ্যই। তো বাড়ি আরো ফার্মে কি আরো আছে না এই শুরু করলেন নাকি?
না, শুরু করছি ইনশাআল্লাহ।
শুরু কর। কোট মোট পরে আয় পড়ছো, ঘটনা কি?
হ্যাঁ, তো শীতকাল যে কাকা।
শীতকাল দেখা লুঙ্গির লগে কোট নাকি?
হ্যাঁ, আরে গ্রামের মানুষ না আমরা।
হ্যাঁ,
আমরা গ্রামের লোক না।
কোথায় না বিটল। হ্যাঁ, এই যে খাসি, অনেক সুন্দর খাসি দেখেন, 15-16 হাজার টাকা নাকি?
পাগলের মতন লাগাইবে, তাই না?
দর্শক, তারিখ আজ 9 নভেম্বর, রোজ রবিবার। বর্তমানে রয়েছে হবিবপুর বাজারে পাইকারি ছাগল হাটে। দেখতে পাচ্ছেন আমার সামনে এই যে সুন্দর সুন্দর বাচ্চাগুলা, এগুলা সব যে যেগুলা বেঁধে রাখা হয় সেগুলো সব বিক্রি হয়ে গেছে, কিনে নিছে। তো আজকে আপনাদের মাঝে আমি দেখাবো যে বর্তমানে হবিবপুর বাজারে পাইকারি ছাগল দাম দর নিয়ে। দর্শক, আমরা হবিবপুর বাজারে প্রথমে প্রবেশ করে আমরা এক চাচাকে দেখতে পাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যাক, চাচা অনেক পুরাতন মানুষ, এই হাটে কিন্তু তার অনেকবার দেখা পাইছি আমরা। দেখতে পাচ্ছি হাতে অনেক সুন্দর সুন্দর বাচ্চা। এই বাচ্চাগুলা বয়স কেমন হবে এগুলা?
এই 4 মাসের মতো বয়স।
4 মাস না? এই যে এটা একটা বাচ্চা দেখতে পাচ্ছি। এই দুটা কেমন দাম চাচ্ছেন? এটা কেমন দাম চাচ্ছেন?
ওরা এখন 50 কয় আর কি জোড়া।
কয় 50 কয় জোড়া? আর এই যে এটা কত বলতেছে?
এইটা 25 কয়।
25 কয় না?
হ্যাঁ
আপনি চাচ্ছেন কত?
হ্যাঁ,
আপনি চাইতেছেন কত?
30 হলে বেঁচে দিব।
30 হলে বেশি দিবেন না? আচ্ছা, কি বাচ্চা ওটা? মেয়ে না কি মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা না? মেয়ে বাচ্চা। আর এই দুটা?
এই দুটা মেয়ে বাচ্চা।
এই দুটো মেয়ে। আচ্ছা ঠিক আছে, বেচা কিনা করেন। হ্যাঁ, ভালো থাকবেন।
আচ্ছা,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কোথা থেকে আসছেন?
বিভাগ লাল রংপুর, জেলা লালমনিরহাট।
লালমনিরহাট, অনেক দূরের থেকে আসছেন। পাঠা কয়টা নিয়ে আসছেন?
পাড়া আনছি দুইটা, এই দুইটা।
এই দুটা। এটা কি জাতের পাঠা?
এটা 100 তোতাপুরি,
তোতাপুরি না? তোতাপুরি জাতের পাঠা। দেখেন, 100 বলতে কিছু না, তোতাপুরি। কয় দাঁতের এটা?
এটা 4 দাঁত,
4 দাঁত না? কত দাম রাখতেছেন?
এটা 75,000 টাকা।
চাচ্ছেন 75। 75,000 টাকা ভাই চা দাম। হাইট কেমন হতে পারে?
এখন বাজারের উপরে ভাই,
হাইট কেমন হতে পারে? হাইট জানা নাই না?
হাইট ওটা অতটা জানা নাই, ওটা জানা নেই।
আচ্ছা আচ্ছা, দাম বলছে কিছু বাজারে?
দাম বলছে 50,000 পর্যন্ত বলছে।
কত বলতেছে? 50-55 বলছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখেন হাটে। আর এটা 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 কয় দাঁতের?
এটা অদাঁত,
এটা দাঁতে নাই।
এখনো দাঁতে নেই।
এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 35,000 টাকা,
এত চাইলে হবে ভাই, একটু কম সম করে চান।
কমেই দাম চাচ্ছি 35,000।
এটা কত বলছে?
এটা মনে করো 25 পর্যন্ত বলছে,
25। ঠিক আছে, আর কিছু হলে ছেড়ে দিবেন।
আর কিছু হলে ছাড়ি দেবো ওটা। হ্যাঁ ছাড়ি দেবো।
ও একটু চাইছেন বেশি তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখেন কি অবস্থা হয়। দর্শক দেখেন, এই যে পাঠা, এরকম পাঠা নিতে চাইলে এই হবিবপুর বাজারে চলে আসতে হবে ইনশাআল্লাহ। দেখেন কি অবস্থা, আসছেন কেমন সকাল সকাল। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
এ দুটা কি
এ দুইটা খাসি কাকা।
খাসি না?
হ্যাঁ,
খাসি। বয়স কেমন হবে এগুলো? দাঁতছে?
দাঁতে নেই।
দাঁতে নেয় না? দাঁতে নেয় এখনো। জোড়া খাসি কেমন দাম বলতেছে হাটে বা চাচ্ছেন কত
হাটে 44-45 হাজার টাকা দাম হচ্ছে জোড়া।
জোড়া?
জি,
ও আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া। আর এই যে এপারে আরো দুটা দেখতে পাচ্ছি, এগুলো কি বাচ্চা?
এই দুটো খাসি বাচ্চা।
দুটা খাসি বাচ্চা না? এই দুটা কত রাখতেছেন দাম?
এই দুটা হচ্ছে 18-20 দাম হচ্ছে জোড়া।
জোড়া? জোড়া 18-20।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখেন কেবল তো আসলেন না?
জি, কেবল আসলাম।
কেবল আসলেন সকাল সকাল, একদম শীতের হাট শুরু। এই কোন জেলার লোক জানি?
পাবনা।
পাবনা। আজকে কয়টা?
12টা লিয়েছিলাম।
12টা।
হ্যাঁ, এগুলো বিটল, বিটল, বিটল।
এগুলা কি? হ্যাঁ, এই কি বিটল? আজারা বিটল।
আপনি দেখেন বিটলের করস দেখেন।
হ্যাঁ, করস বলো, করস করস।
হ্যাঁ, বিটলের করস।
কত দাম রাখতেছো এগুলো?
হ্যাঁ,
কত দাম?
এটা 14,000 দিবেন, আর এটা 17,000।
14,000। আর এই যে 17,000।
হ্যাঁ, আরে এটা লেখা 15।
আর এই যে এটা 15।
হ্যাঁ হ্যাঁ
চাওয়া, চাওয়া। শীত শুরু হয়ে গেছে নাকি?
হ্যাঁ, অবশ্যই বরাবর সুদ।
একদম শীত শুরু হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে। আর দর্শক এই যে এখানে কথা বলি একটু। কি অবস্থা ভাইয়া, ভালো আছো?
এই তো ভালো।
কয়টা নিয়ে আসছিলা?
এই যে 11টা।
হাতে দুটা দেখে এগুলো কি?
এটি খাসির বাচ্চা আর এটি মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা?
জি জি জি।
মেয়ে বাচ্চাটা কত দাম রাখতেছো?
এটা চাচ্ছি 18, 13, 14 হচ্ছে।
18 চাওয়া। আর এই যে এটা
এটা 22,000 চাচ্ছে, এটি 17 কয়। খাসি, এটি খাসি, এটি মেয়ে।
কত? খাসি মেয়ে না?
জি জি, এই শিরোয়ের করস দুইটাই।
ও আচ্ছা,
জি জি, দুইটাই শিরোয়ের করস।
কসের নাকি? দর্শক দেখতে পাচ্ছেন যে এরা এই হাটে এগুলা নিয়ে আসে, অ্যাভেলেবল বাচ্চা দিতে পারবে বা ছাগল দিতে পারবে।
জি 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 জি, যে বাচ্চার কোয়ালিটি দেখেন।
দেখেন, ঠিক আছে, ভালো থেকো।
আর বাজার কম, দেখেন ছাগল কত আটে, অনেক ছাগল, বাজার একবারেই কম।
আর বাজার কেমন বুঝতেছো? কম না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি একটু কথা বলি দেখি। এখানে অনেক সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছেন। কি অবস্থা ভাইয়া, ভালো আছো?
আছি ভাই।
আজকে কয়টা নিয়ে আসছো?
10টা।
তোমরা কোথা থেকে জানি আসো?
বানেশ্বর বাজার।
বানেশ্বর থেকে না? বানেশ্বর থেকে 10টা নিয়ে আসছে। দেখেন এগুলা কয় দাঁতের?
এটা 6 দাঁত, এটা 4 দাঁত, এটা 2 দাঁত, ওইটা 4 দাঁত।
এগুলো কেমন দাম রাখতেছে এগুলা?
এটা 14,000 হলে বেচবো।
14,000।
হ্যাঁ।
আর এই যে এটা
আর এই যে এই মা বাচ্চা 15,000 হলে বেচবো।
মা বাচ্চা 15,000।
জি।
আর এই সাদাটা?
এটা 14,000 হলে বেচবো।
আর এই যে ওপারেই, একদম ওপারে এটা
এটা 20,000।
20,000। আর এই যে এটা
এটা 18, 18.5।
18-17 না? আচ্ছা আচ্ছা। তোমাদের ছাগল আরো অন্য সাইডে আছে নাকি?
এই যে এগুলা,
এই যে এগুলা না? এই বাচ্চাগুলা কেমন দাম?
এটা 10,500 হলে সেল দেবো।
10,500 হলে সেল দিবা।
হ্যাঁ। এটা 11,000 হলে সেল দেবো।
11,000। সব মেয়ে না? সব মেয়ে বাচ্চা?
হ্যাঁ, সব মেয়ে। এটা 22,000 হলে সেল হবে।
মেয়ে বাচ্চা। এটা 22,000। এই যে এটা 22,000 টাকা সেল হবে।
এটা 16, 16.5 হলে সেল হবে।
16
হ্যাঁ, 16, 16.5।
এ পর্যন্ত নাকি?
জি।
আচ্ছা দর্শক দেখেন, এদেরকে এই হাটে আসলে দেখতে পাচ্ছি, এটা নিয়ে একটু কথা বলি।
এই
লোমগুলো এরকম কে? জিঙ্ক খাওয়ার নাই? জিঙ্ক সিরাপ,
জিঙ্ক সিরাপ বৃষ্টির মধ্যে তো, এর জন্য আর কি একটু ই হয়েছে আর কি।
তাই না?
হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন না? এটা আপনার বাসার নাকি?
জি জি, বাসার।
বাসার। কয় দাঁতের এটা?
নতুন আট দাঁত।
নতুন 8 দাঁত না? 8 দাঁতের। গাব আছে কি?
না, এখন গাব নাই, গাবটা ডাকে আসছিল, আমি ধরাইনি।
ধরাননি?
না, ধরাইনি।
আচ্ছা আচ্ছা।
আবার ডাকের উপরে আইসা পড়বে কিছুদিনের ভিতরে।
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 35,000 টাকা।
35,000।
জি।
দামটা বলছে কিছু হাটে বলছে কেউ? দাম বলছে কেউ?
হ্যাঁ, 25-26 বলছে।
25-26 বলতেছে। দর্শক দেখেন, ক্রসের একটা ছাগল 25-26 বলতেছে। ঠিক আছে, দেখেন জিঙ্ক খাওয়াইতে হইতো, বুঝছেন?
ইনশাল্লাহ।
জিঙ্ক খাওয়াইলে লোমগুলো আছে না, লোমগুলো আরো সুন্দর হইতো, আরো সুন্দর হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।
এখানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি। বয়স কতদিন?
এক বছর।
হ্যাঁ, 1 বছর।
এক বছর।
মেয়ে তো না? মেয়ে বাচ্চা না?
হ্যাঁ।
মেয়ে বাচ্চা। কত দাম বলতেছে?
8-9 হাজার।
হ্যাঁ, 8-9 হাজার।
8-9 হাজার টাকা।
দেখেন, দেখি এদিক ঘুরাও তো, এদিক ঘুরাও তো। বাচ্চাটা সুন্দর আছে কালার। কৃমি ডোজ টোজ করা নাই? কৃমি ট্যাবলেট খাওয়া নাই? সিরাপ কৃমি? আচ্ছা আচ্ছা, নিয়ে যাও ওদিক নিয়ে যাও, ওই বাচ্চাটা নিয়ে যাও সামনে যাও। দর্শক এখানে একটা খাসি দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালাম।
বয়স কতদিন খাসিটার?
বয়স 8 মাস।
দাঁত দাঁতছে তো না?
না, দাঁতে নেই।
এখনো দাঁতে নাই না?
না,
দাঁতে নাই। কেমন দাম চাচ্ছেন বা কত বলতেছে?
15,000 বলছে, দাম চাচ্ছি 22,000।
15,000 বলতেছে?
হ্যাঁ
15,000 টাকা বলতেছে। দেখতে তো পাঠার মতো হয়েছে, মানে কিছু ক্যাটাগরি পাঠার মতো হয়েছে খাসি।
হ্যাঁ, কিন্তু খাসি। হ্যাঁ, তো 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 তা তো
দেখেন এরকম খাসি যারা কিনবেন 15,000 16,000 আপনারা চলে আসতে পারবেন। ঠিক আছে, বাড়িতে আরো আছে ছাগল?
হ্যাঁ, আরো আছে।
আরো আছে না? আচ্ছা, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা।
সুপ্রিয় দর্শক, এখানে এই যে ছাগলটা সহ দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি। এদিক দেন তো ভাই, এদিক ঘুরান তো, এদিক ঘুরান তো, এগুলো এদিক ঘুরান। এগুলো বয়স কতদিন?
2.5 মাস।
2.5 মাস না? এই যে সুন্দর বাচ্চা দেখতেছেন। এই সেট দুটি তো পাটার বাচ্চা না?
হ্যাঁ, এ সেট দুটি পাটা বাচ্চা।
সেট কত দাম বলতেছে বা কত চাচ্ছেন?
সেট দাম কত আছে? এগুলোর দাম বলতেছে 45 আর 25। হ্যাঁ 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 হ্যাঁ, 45 করে আছে বাচ্চা জোড়া, আর এগুলো কত 25।
এটা ভাঙ্গা নাকি এরকম সিস্টেমে? 75 হচ্ছে তাহলে।
হ্যাঁ, 75 দাম করেছে।
আপনি চাইতেছেন কত?
আমি তো 90 চাইছি।
90 চাইতেছেন।
জি, পুরা সেট।
পুরা সেট? পুরা সেট 90 চাইতেছে ভাই। 45 ভাঙ্গা বলছে জোড়া, আর 25 বলতেছে, এরকম বলতেছে।
জি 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 জি।
আর হয়তো কিছু হলে দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক দেখেন, আর কিছু হলে তো দিয়ে দিবে। তারপরে যদি হাটে বিক্রি না হয় নাকি বলেন,
নাম্বার নেন 017 50 65 74 28।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, এই নাম্বার জোগাড় করলে পাবেন।
যদি হাটে বিক্রি না হয়, যদি হাটে বিক্রি না হয় এই ছাগলের জন্য, শুধু এই ছাগলের জন্য আপনারা ফোন দিতে পারেন যদি পছন্দ হয়।
হ্যাঁ, ঠিক আছে।
পুরা সেট দাম দর করে নেবেন। এই যে আদালিকা কয়টা জানি লয়েছিলা?
হ্যাঁ কাকা, 8টা।
ওই যে ওগুলো বিক্রি হয়ে গেছে, এখন এই দুইটা আছে।
যে যে
এই দুইটা আছে। এই দুইটা কি বাচ্চা?
দুইটা পাটা বাচ্চা কাকা,
পাটার বাচ্চা না? বয়স কতদিন হবে এগুলা?
2.5 মাস।
2.5 মাস না? আজকে তো কিন্তু কোট মোট পরে আয় পড়ছো, ঘটনা কি?
হ্যাঁ তো শীতকাল রে কাকা।
শীতকাল দেখা লঙ্গির লোকে কোট নাকি?
হ্যাঁ, আরে গ্রামের মানুষ না আমরা,
হ্যাঁ,
আমরা গ্রামের লোক না।
কোথায় না বিটল।
নাম্বারটা দিয়ে, নাম্বারটা দিয়ে
কত দাম চাইছে সে দুইটা?
দাম চাই 55,
আরে এত কে
বাজার বেশি।
বাজার বেশি?
যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইগুলা বিক্রি হয়ে গেছে সব।
যে
আচ্ছা, কি দিতাম, কি দিতাম কইলা?
নাম্বারটা দিয়ে
নাম্বার দিয়ে দিতাম, নাম্বার কও।
017 57 00 94 66।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও সুন্দর করে নাম্বারটা কয়ে লাইছে, দেখছেন? যদি বিক্রি না হয় হাটে তাহলে যোগাযোগ করলে কার কাছে এরকম সুন্দর সুন্দর বাচ্চা পাইবেন আপনারা।
সব সময় পাবো, সব সময়।
হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চার জন্য যদি যোগাযোগ করতে চান আপনারা করতে পারেন, সমস্যা নেই, ঠিক আছে। দর্শক, হৈবতপুর হাটে যে আমি হাটের ভিতরে একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা নিয়ে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম। নাটোর রেলগেট।
রেল গেট থেকে আসছেন না? এটা আপনার বাড়ির না?
জি,
বাড়িতে কয়টা আছে এরকম ছাগল?
5-6টা আছে।
5-6টা আছে না? এটা কয় দাঁতের ছাগল?
এটা দাঁত সারিচ্ছে কেবল।
দাঁত একদম সারা নাকি?
দাঁত, হ্যাঁ
দাঁত সারা না? গাবটা আছে, বাচ্চা পাইছেন এর আগে?
হ্যাঁ, দুইটা বাচ্চা দুইবার পর বিয়েছে।
দুইবার বিয়েছে না? এখন কি গাব আছে?
হ্যাঁ, ধরাইছে 2 মাস হচ্ছে।
2 মাস হয়েছে না? আচ্ছা, ওটা বলা যায় না। কয় টাকা দাম বলতেছে হাটে বা চাচ্ছেন কত?
30 বললো,
আপনি চাচ্ছেন কত?
আমি চাইছি 45।
45 না? এই যে ভাইয়ের 45 চাওয়া দাম, দেখেন ছাগলটা। ঠিক আছে, দেখেন কেমন দাম দর হয় হাটে। হাটে কেমন কি বুঝতেছেন?
হাটে তো তাহলে আর ইয়ে নাই, চাপাচাপি নাই।
ও হ্যাঁ, এখনো সময় আছে, দেখেন কি অবস্থা হয়, কেবল আসলেন।
দেখি।
আচ্ছা ঠিক আছে। দর্শক, হৈবতপুর বাজারে এই যে দুইটা ছাগল আমার এই সদ্য বড় ভাই মনে হয় কিনে নিচ্ছে, আমি একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের পরিচয় দিবেন, কোত্থেকে আসছেন?
আমরা ময়মনসিংহ ডিস্ট্রিক্টের বালুকা থানা থেকে আসছি।
অনেক দূরের থেকে আসছেন, যাক মাশাআল্লাহ। দুইটা ছাগলে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, দুইটা কিনলেন নাকি?
জি, দুটা খরিদ করছি।
দুইটা কত দিয়ে নিচ্ছেন?
দুইটা 33,000, 16,500 করে এক এক।
16,500 করে না?
হ্যাঁ
যাক, এই যে ছাগলটা দেখেন, কালারটা দেখেন, পালবেন তো আপনারা না?
জি জি।
পালার জন্য একদম পারফেক্ট, কসের ছাগল, সুন্দর ছাগল হয়েছে। হ্যাঁ, সব ঠিক আছে না? ইনশাল্লাহ। আরো নিবেন নাকি?
আরো দেখতেছি ইনশাল্লাহ, আরো দেখ।
আরো নিবেন না?
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ঠিক আছে, দেখেন।
দোয়া রইলো আপনাদের কাছে, দোয়া করবেন ইনশাল্লাহ।
জি অবশ্যই তো। বাড়ি আরো ফার্মে কি আরো আছে না এই শুরু করলেন নাকি?
না, শুরু করছি ইনশাল্লাহ।
শুরু করছেন। আচ্ছা ঠিক, এমনি কোনো সমস্যা হয় নাই তো?
না জি, কোনো সমস্যা নেই, সব ঠিক আছে।
সব ঠিক আছে না? ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, সুপ্রিয় দর্শক, এখানে আমি একটা ছাগল দেখতে পাচ্ছি, একটু কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম। জি ভাই, কোথা থেকে আসছেন আপনি?
আমার বাসা আহমেদপুরে।
আহমদপুরের না? এটা আপনার বাসার না?
জি,
বাসার ছাগল। কয় দাঁতের ছাগল এটা?
কেবল দুই দাঁত হয়েছে।
কেবল দুই দাঁত হয়েছে না? দেখেন দুই দাঁতে অনেক বড়, কিন্তু অনেকে বলতে পারেন যে ভাই ছাগলটা তো অনেক বড়। হ্যাঁ, আসলে দুই দাঁতে কিন্তু অনেক বড় হয়ে গেছে। আর এই ছাগলগুলো আসলে এরকমই হয়, দুই দাঁতে অনেক বড় হয়ে যায়। বর্তমানে হৈবতপুর হাটে কেমন কি দাম হচ্ছে বা আপনি কেমন চাচ্ছেন?
আমি দাম চাচ্ছি 25,000, 18,000 পর্যন্ত দাম বলে।
18,000 দাম বলে না? 18,000 টাকা দাম বলতেছে। দেখেন ভাই 25 চাইছে।
আচ্ছা দেখেন, কেনা বেচাটা কেমন দেখতেছেন? আসলে দাম কি মনে হচ্ছে কেমন?
একটু কম মনে হচ্ছে,
কম হচ্ছে না? কম কম মনে হচ্ছে। ঠিক আছে, দেখেন হাটে যেহেতু নিয়ে আসছেন সেক্ষেত্রে দেখেন সুপ্রিয় দর্শক দেখেন এই ছাগলটা ভাই হয়তো 25 বলছে, 18 এরকম দাম বলছে, হয়তো আর কিছু হলে বা মোটামুটি কেমন দাম হলে ছেড়ে দিতে পারেন একটা আইডিয়া?
আর 20-এর উপরে হলে
20-এর উপর হলে ছেড়ে দিবেন না? বাড়িতে আরো আছে না? এটাই
না, একটাই পালানো পড়েছে।
শখ করে পালছিলেন না?
শখ করে শোয়ার ঘরে রাখি, শোয়ার ঘরে রাখি।
শোয়ার ঘরে একবার আদরে যত্নে।
সকালবেলা ওর যখন পেশাব পায়খানা চাপে তখন ডাকে, ডাকলে তখন বের করে দিলে বাইরে যা পেশাব পায়খানা করে।
আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন আপনারা, এটা কয় দাঁতের ছাগল?
এটা 6 দাঁত।
6 দাঁত না?
জি।
কত দাম রাখছেন?
এটার দাম লাগছে 18,000 টাকা, 17 18।
18। আপনি কত চাইতেছেন?
আমি 26,000 টাকা দাম চাই।
26,000। 17-18 কইতেছে?
হ্যাঁ, 17 18 কইতাছে।
17-18 কইতেছে না? গাব আছে? গাব আছে? গাবটা আছে? গাবটা আছে?
গাব 2 মাসের কথা বলছে আর কি।
গৃহস্থ বাড়ি থেকে বলছে না?
জি জি জি।
আর এই যে এটা
এটা হইলো, এটা 10,000 টাকা দাম করলো, 10।
10। এটা কি? এটা এটা তো আপনার না?
এটা আমারই।
এটা কত বলতেছে?
এটা 15-16 টাকা দাম করছে।
15-16 না? কয় দাঁতের?
এটা দাঁতে নাই।
দাঁতে নাই, দাঁতে নাই এখনো। আর এটা কি যাচ্ছে? কয় দাঁত এটা?
এটা 6 দাঁত, লাল এটা।
এটা 6 দাঁত না? 6 দাঁত। দেখেন এটা কত হলে ছাড়া দেবেন? লাস্ট দাম শুনি একটু।
এটা আমার নিয়ত হইলো 20-এর উপর নিয়ত, এখন যদি কি হয় আল্লাহ জানে।
20-এর উপরে আপনার নিয়ত নাকি? 20-এর উপরে নিয়ত। কসের ছাগল দেখেন, এই ধরনের ছাগল নিতে হলে এই হাটের নাম কি?
হৈবতপুর হাট,
এটা সাপ্তাহিক কি বারে বসে? প্রতি সাপ্তাহিক
সাপ্তাহিক রবিবার, রবিবারে বসে, সকাল 8টা থেকে 7টা থেকে 10টা পর্যন্ত।
কয়টা থেকে কয়টা পর্যন্ত এরকম? ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ওয়াও, আর দর্শক দেখতে পাচ্ছেন এখানে একসাথে অনেক ছাগল। কে কথা বলবে? কাকা, কাকা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসেন?
7টা।
8টা। এগুলা না?
7 7।
এগুলো কি সব মেয়ে নাকি?
এগুলো সব বেটা সাল আর মিয়া সাল একটা হয়,
এ সব সব খাসি না?
একটা মিয়া সাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি বাগাতিপাড়া থানা থেকে
বাগাতিপাড়া থানা থেকে না? বাগাতি একসাথেই তো না কাকা?
একসাথে।
এগুলা কেমন দাম রাখতেছেন এগুলা?
এগুলা দাম লাগছে ধরেন 15, 15.5, 16।
এরকম 15-16। খাসি, যারা এই কালারের খাসি খুঁজতেছেন দেখেন খাসি, সব খাসি।
হ্যাঁ খাসি খাসি,
পাতার চেতান তো? হ্যাঁ পাতাটা চেতান। এই যে খাসি দেখতে পাচ্ছেন, এই যে
ঠিক আছে। ওরে বাবা, এইসা এইসা
এদিকে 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 দেন। হ্যাঁ হ্যাঁ, এই যে খাসি, অনেক সুন্দর খাসি দেখেন।
এরা পাগলের মতো লাগাইছে, বুঝলেন?
15-16 হাজার টাকা নাকি?
আপনাদের তো এরকম এই হাটে আসলে পাবে না সবসময়?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
এরকম হাটে আসলে পাবে। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।